আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গরুর ফার্মে আসছি। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, তো এই সম্পর্কে আমরা জানবো বিস্তারিত, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে গরুর খাবার, ঘাস জাতীয় খাবার আর কি। তো এটা কি ঘাস বা এর উপকারিতা কি এ সম্পর্কে এখানে কাজে নিয়োজিত আছে, দায়িত্বে আছে একজন ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রমজান আলী।
রমজান ভাই। তো রমজান ভাই আমাদেরকে বলেন যে এটা কি জাতের ঘাস?
এটা হলো আপনার জারা ওয়ান।
যারা ওয়ান। আচ্ছা, তো এই ঘাসটা খেলে কি কি এর মধ্যে, মানে কি কি পুষ্টি পাবে আর কি, এখান থেকে কি কি পাবে?
এটা আপনার 18% প্রোটিন আছে এবং এটা খাওয়ালে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং দুধটা বৃদ্ধি হবে।
আচ্ছা, এখানে গাভীও আছে?
জি, গাভী আছে।
গাভী আছে, ষাঁড় আছে,
জি, ষাঁড়ও আছে, গাভীও আছে, বাচ্চা আছে, সব কিছুই আছে।
সব সব আছে। এটা হচ্ছে গাভীর জায়গা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের গাভী আছে। এটা গাভী অস্ট্রেলিয়ান সহ বিভিন্ন জাতের এখানে গরু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকৃতির ষাঁড় আছে। রমজান ভাই, এটা হচ্ছে কি ষাঁড়, কি জাতের ষাঁড় এটা?
এটা আপনার মন্ডি চাষ।
মুন্ডি, মুন্ডিকা।
জি, মন্ডি চাষ। হলিস্টাইন।
আচ্ছা, আর এই যে এই পাশে আছে এটা, এটা
এটা হচ্ছে আপনার হলিস্টাইন।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আর ওই পাশে একটা সাদা দেখতে পাচ্ছি, এটা বড় ষাঁড়। এটা কি জাতের?
আপনার
আচ্ছা আচ্ছা, এই গরুটা, এটা মুন্ডিকা, এটা তো মনে হয় বিক্রি করবেন না সেল করবেন?
জি বিক্রি করব। এই তিনটাই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এই বড়টা তিনটায় বিক্রি করবেন। আচ্ছা, এই বড়টা, এটার ওজন কতটুকু আছে?
এটা আপনার লাইভ ওয়েট আছে আপনার 830 কেজি Live weight.
830 কেজি। আচ্ছা আচ্ছা, আর এটা কত হলে সেল করবেন?
এটা আপনার এই একটা তো ভাবে আমরা সেল করবো না, আমরা বললে তিনটাই করবো।
তিনটাই করবেন, একসাথে করবেন?
হ্যাঁ, তিনটাই করবো। হ্যাঁ, তিনটাই একদম একবারে।
আচ্ছা, তো তিনটা করলে আপনার অ্যাভারেজ কত নেবেন?
অ্যাভারেজ দামাদামি তো করতে যাচ্ছি না। অ্যাভারেজ হলো আপনার 8 লক্ষ টাকা যদি পাওয়া যায় তাহলে ছেড়ে দেবো, কোনো দামাদামি চলবে না। ফিক্স প্রাইস।
মানে একটার দাম,
তিনটার দাম 8 লক্ষ টাকা।
তিনটার দাম তিনটার দাম 8 লক্ষ।
জি, 8 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, হলে ছেড়ে দেবেন?
জি, হলে ছেড়ে দেবো, কোনো দামাদামি চলবে না, এটাই ফিক্সড প্রাইস।
কোনো দামাদামি চলবে না। আচ্ছা, এদেরকে কি খাওয়াচ্ছেন, মানে কি কি খাবার দিচ্ছেন এদেরকে?
এদের আপনার ঘাস খাবার দিই, ঘাস দিই, আপনার দানাদার খাবার দিই।
ঘাস, দানাদার কি খাবার দেন দানাদার?
দানাদার খাবার আপনার ভুসি ভাঙা আছে, ভুট্টা ভাঙা, অনেক কিছুই ভাঙা, ধরেন প্রায় আপনার 8-9 রকম ভাঙা।
আচ্ছা
তারপরে খোল খাওয়ায়, লালি খাওয়ায়, এগুলোই খাওয়ায়, ঘাস দিই।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া অন্য কিছু আমরা ফিট টিট খাওয়াই না, না ফিট টিট খাওয়াই,
ফিট দেন না। আচ্ছা, ঘাস এবং হচ্ছে দানাদার খাবার যেগুলো আছে সেগুলো খাবারগুলো দিচ্ছেন, তাই তো?
দানাদার খাবার। জি, দিনে দুইবার,
কয়বার খাবার দিচ্ছেন দিনে? দিনে দুইবার, সকালে এবং
সকালে আপনার 6টার দিকে একবার, আর আপনার দুপুরে আপনার 2টার দিকে।
আর দুপুরে 2টার দিকে। আচ্ছা, ঠিক আছে।
আমি কি যাবো?
এখানে সমস্ত বাছুর রাখা হয়েছে। এখানে কি কি জাতের বাছুর আছে রমজান ভাই?
এটা আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর আছে, তারপরে আপনার নেপালি আছে, একটা নেপালি আছে, আছে
আচ্ছা, আর আপনাদের এগুলো কি আপনাদের গাভী থেকে সব হয়েছে?
সাহিওয়াল আছে আপনার।
গাভী যেগুলো আছে গাভী থেকে হয়েছে।
জি, এগুলো আপনার গাভীর বাচ্চা, দুধ হয় রানি। হ্যাঁ, দুধ হয় রানি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাব আছে,
হুম হুম,
এটা আপনার নেপালি,
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শুরু করি, এটা কিভাবে টেক কেয়ার করতে হয় এবং কি কি খাবার দেওয়া হয় সেই বিষয়গুলো জানছি আমরা। তো রমজান ভাই, এই বিষয়ে যদি পরামর্শ কেউ চান তো আপনার পরামর্শ কি?
আমরা যে কোনো পরামর্শ দিতে ইচ্ছুক, যে কোনো পরামর্শ A to Z।
নতুন খামারিয়া যারা শুরু করতে চায় পরামর্শ।
হ্যাঁ, হ্যাঁ, যারা শুরু করতে চায় যে কোনো পরামর্শ লাগে সব পরামর্শ দিই।
তো ঠিক আছে, আপনার নাম্বার আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
জি, আমাদের এখানে কাটিং, ঘাসের কাটিংও পাওয়া যাবে, যারা হন, হ্যাঁ, স্মার্ট নেপিয়ারের কাটিং পাওয়া যাবে।
কাটিং পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আপনারা ঘাস উৎপাদন নিজেই করছেন?
জি, নিজে।
আচ্ছা, ওনারা নিজেই করছেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।